আর আমি বোম বা কোথায় পাবো? ওদের কাছে তো আছে, ওদের কাছে বোম মেশিন সব কিছু আছে, ডবল ব্যারেল থেকে শুরু করে সিঙ্গেল ব্যারেল। কি নেবেন, কি মেশিন নেবেন, ওদের কাছে সব আমার হাতে তুলে দিতাম, ওর চোখে দেখা প্রচুর হারে মেশিন। তো আমি সেই ভয়ে দেখছি এখানে থাকলে এরা আমার মেরে দেবে, আজ ঘরের পেছনে এসে বোম মারছে, কালকে এরা আমাকে নিজে মারতে পারে। আমি সেই ভয়ে আমার মা বলছিল তুই বাইরে চলে যা, ঠিকই বলছিল। আমি মাই বাইরে চলে যাবো, একটা সংগঠন করেছি ISF-এর, আমি যাবো না। তা মা বলছে এখানে থাকলে তোকে মেরে দেবে, তুই চলে যা। যার জন্য আমি বলবো বউ বাচ্চা নিয়ে বাইরে আছি, আমার ফ্যামিলি আপনারা দেখতে পারেন, এখানে দেখুন আমি আছি এখানে, আমার টোটাল ফ্যামিলি এই ঘর এখানে চলে এসেছি।
আওকাতের মা বলছে যে আমার ছেলে আগে তৃণমূল করতো এবং বর্তমান যখন ISF যখন এসেছে তারা তখন থেকে আমার এই ছেলের উপর অত্যাচার করা শুরু করে দিয়েছে। আমার ছেলেকে প্রাণে বাঁচানোর কারণে আমরা তাকে কাজে পাঠিয়ে দিয়েছি।
একদম মিথ্যা কথা। অওকাত আমাদের সঙ্গে যতদিন ছিল ততদিনও আমাদের বন্ধু ছিল, আজও আমরা অওকাতকে আমাদের বন্ধুই মনে করি। ওর উপর আমরা কোনো দিন কোনো টর্চার করিনি, কোনো প্রেশার দিইনি, কোনো বড় ছোটো কথাও বলিনি। ও ওর সংসার ঠিকঠাক চলছে না, সংসার চালানোর জন্য বউকে নিয়ে বাইরে কাজে গিয়েছে। ও যখন খুশি বাড়িতে চলে আসতে পারে, কোনো চাপ নেই, আমাদের দিক দিয়ে কোনো সমস্যা নেই। তবে ওর মা যেটা বলছে সম্পূর্ণ একটা ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনাটাকে আড়াল করবে বলে নিজের ছেলেকে সাইড করার জন্য ওর মা আমাদের দলের ছেলেপুলেদের নামে বদনাম করছে এই ঘটনা।
বাইরে আসার পরে থেকে তারপরে এই যে দুর্ঘটনা যেটা করলো ওরা, ওরা বলছে দুর্ঘটনা, এটা দুর্ঘটনা নয়, এটাকে ঘটানো হয়েছে, এটা দুর্ঘটনা হতে পারে না। আমি যদি বাড়ি বোম রাখবো মজুত করে কাদের জন্যই রাখবো? আর আমার ওই জায়গাটা খোলামেলাভাবে বোম আমি রাখতে যাব, আর আমি বোম বা কোথায় পাবো? ওদের কাছে তো আছে, ওদের কাছে বোম মেশিন সব কিছু আছে, ডবল ব্যারেল থেকে শুরু করে সিঙ্গেল ব্যারেল। কি নেবেন, কি মেশিন নেবেন, ওদের কাছে সব আমার হাতে তুলে দিতাম, ওর চোখে দেখা প্রচুর হারে মেশিন। তো আমি সেই ভয়ে দেখছি এখানে থাকলে এরা আমার মেরে দেবে, আজ ঘরের পেছনে এসে বোম মারছে, কালকে আমাকে নিজে মারতে পারে। আমি সেই ভয়ে আমার মা বলছিল তুই বাইরে চলে যা, ঠিকই বলছিল। আমি মাই বাইরে চলে যাবো, একটা সংগঠন করেছি ISF-এর, আমি যাবো না। তা মা বলছে এখানে থাকলে তোকে মেরে দেবে, তুই চলে যা। যার জন্য আমি বলবো বউ বাচ্চা নিয়ে বাইরে আছি, আমার ফ্যামিলি আপনারা দেখতে পারেন, এখানে দেখুন আমি আছি এখানে, আমার টোটাল ফ্যামিলি এই ঘর এখানে চলে এসছে। তো যাই হোক, তারপর শুনলাম 10 তারিখে আমার বাড়িতে যে ঘটনাটা ঘটিয়েছে ওরা, ওরা ঘটনাটা ঘটিয়ে নিয়ে এবার সব তো আপনারা জানেন, কালো ফ্ল্যাগ তৈরি করেছে, ভাইজানকে গো ব্যাক স্লোগান দিয়ে বলে কালো ফ্ল্যাগ তৈরি করে প্রচুর এ করেছে, আমার ঘরের মাইক থেকে খুলে দিয়েছে, ওই ওরা হুমকি দিয়ে মাইকওয়ালাকে, মাইকওয়ালা আবার মাইক খুলে নিয়ে চলে যায়, আমি এখান থেকে ফোন পে টাকা মেরে দিই মাইকওয়ালাকে। সে অনেক ঘটনা। এবার বাদ বাকি তো সবাই আপনারা দেখছেন, জানেন। এই ইতিহাস আরও বহুত আছে, আমি অত বলছি না, বলতে গেলে অনেক সময় লাগবে। আর যে মদের বিষয়টা যদি বলেন যে মদ, ওটা আমার প্রোফাইল নয়, আপনারা প্রোফাইলটা চেক করবেন। ওটা ওই যে শফি মেম্বার, ওর ভাইয়ের, ওর চাচাতো ভাইয়ের প্রোফাইলতে ওরা একটা ডুপ্লিসিটি করেছে আমাকে, কিচ্ছু করার নেই। যেহেতু একসাথে 15 বছর ছিলাম, জানি না কোথায় কী ঘটেছে কেন। আর ওদেরও বহুত ফুটেজ আমার কাছে আছে, আমিও আগামী পরে আপনাদের কাছে তুলে ধরবো, এই মুহূর্তে আমি ধরবো না। ওদের মদ খাওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা নাচের থেকে শুরু করে অনেক কিছু, অনেক কিছু ফুটেজ আমার কাছে আছে, আমি পরে আপনাদেরকে আবার দেখাবো। আর ওদের মেন এই উল্টো পাল্টা চলার আমার পছন্দ না। আমি দেখলাম ওদের মধ্যে থেকে অনেক কিছু কুনীতি, বা চেয়েছিলাম যে যুবর মাদারের হাতে কেড়ে নিয়ে ক্ষমতাটা এদের হাতে তুলে দিলাম, বা তুলে দিয়েছে জনগণ, বা ভোট তো হয়নি আপনারা জানেন সবাই। তো দিয়ে দেখছি যে এরা তার থেকে আরও খারাপ, যার জন্য আমি সাইড হয়ে গেছি। তারপর একটা জিনিস ধরুন, ক্ষমতা আসার সাথে সাথে এদের চাকরি বাকরি যে কোনো জিনিস হয়, সাততলা বেটা শফি, আজকে ওদের ফ্যামিলিটা হিস্ট্রিটা দেখুন তো, সাততলা বেটা শফি, ওর ভাই সাবির তখন সিরা এর দিকে ছিল, মাদারের দিকে ছিল, মাদারের দিকেতে থেকে ওদের হয়ে ভাইয়ের হয়ে বিরোধী হয়ে দাঁড়িয়েছিল, তখন ওদের হয়ে TMC vote করেছিল। ওর বউ এখন ITDS চাকরি, শনিবার গোষ্ঠী, স্কুলের বাজার ঘাট সম্পূর্ণ দায়িত্ব সব ওর ভাবি, ওর বৌদি, ওই সাবির, ওর শফির যে মেম্বার, ওর বড় ভাইয়ের সব হাতে ওদের দিয়েছে। তা আমরা দীর্ঘদিন 15টা 20টা বছর দল করে এলাম, আমরা সেই একই রকম আমাদেরকে ইউজ করে গেছে, আমাদের না কোনো সাহায্য না কোনো সুযোগ, সারা জীবনটা ওইভাবে ওলকোলা কচু আর মাছ দিয়ে আমাদেরকে ভুলিয়ে দিয়ে রেখেছে। এইভাবে দল আমি বুঝে দেখলাম এইভাবে দলে থাকা যাবে না, যার জন্য আমি কি করলাম, তারপরে ছেড়ে দিয়ে আমি দেখছি ISF একটা নতুন দল বেরিয়েছে, ISF দলটা খারাপ না, যার জন্য আমি ISF ঝান্ডা ধরি 2024-এ। 2024-এ ঝান্ডা ধোয়ার পরে আমি এমপি ভোটের সময় রেজন দিয়েছিলাম হাটপুকুর অঞ্চলে, আমাদের তেঁতুলবেড়িয়া বুথে, প্রায় বুথে রেজন দিয়েছিল সব কম বেশি, এরা রেজন সব তুলে দিয়েছিল। ওই যে বাবলু বলছে না, দরদিন আমরা দরদ দিয়ে গেছি, পাশে রেজেন দিয়েছে, আমরা কিচ্ছু বলিনি, ভুল কথা। ওরা সালতামান আমাকে থেড়ে বা ছবি টবিগুলো বারবার রিপোর্ট দিয়ে আমাকে রেজন তোলার বহুত চেষ্টা করেছিল, কিন্তু আমাকে রেজন তুলতে পারিনি। আমি রেজন ছিলাম, রেজন থেকে লাস্ট পর্যন্ত রেজনে সিল করেছি, সাইন করেছি, সাইন করে ব্লাড বাক্সে চলে যাওয়ার পরে আমি বাড়ি গিয়ে সবাই মিলে বসে এক জায়গায় একটু রেস্ট নিচ্ছি, হঠাৎ দেখি ওই সাবির, শফি, হ্যাঁ, ওদের একটা টিম নিয়ে এসে ওই এমপি ভোটের সময় সন্ধ্যাবেলা আমার বাড়ির পিছনে বোম মারে। ওরা যে বলছে আওকাতকে তেড়ে দিইনি, লোক সব হাত তুলে সাক্ষী দিচ্ছে, ও তো বলবে, কেন ওদের গোলাম তো, হ্যাঁ, ওদের দাস তো, চোরেদের দাস। তা আমার বাড়ির পেছনে যখন বোম মারে, আমি ক্যাম্পে ফোন করলাম, ইনচার্জকে সাইফুদ্দিন বলে ছিল, আপনারা তদন্ত করলে বুঝতে পারবেন। ক্যাম্পের ইনচার্জ এসে দেখেছে, ওগুলো গুড়িয়ে গাড়িয়ে সব বোমের প্রমাণপত্রগুলো নিয়ে গেছে, বোম ওরা মেরে গেছে, দেখে গেছে। পুলিশকে আমার ওয়াইফ বললো, আমার ওয়াইফ পুলিশকে বলছে যে এরকম আমার বাড়িতে এসে বোম মারছে, আমাদের লোক ওখানে বসে আছে আর এরা এসে এরকম বোম মারছে। এখান থেকে চলে যায়, না চলে গেলে ওকে মেরে দেবো, হ্যান ত্যান নানান ইত্যাদি আমাকে হুমকি দিয়েছে। দিলে আমি বউ বাচ্চা নিয়ে 1.5 বছর চলে এসেছি। বাইরে চলে যায়, না চলে গেলে ওকে মেরে দেবো, হ্যান ত্যান নানান ইত্যাদি আমাকে হুমকি দিয়েছে। দিলে আমি বউ বাচ্চা নিয়ে 1.5 বছর চলে এসেছি বাইরে। বাইরে আসার পরে থেকে তারপরে এই যে দুর্ঘটনা যেটা করলো ওরা, ওরা বলছে দুর্ঘটনা, এটা দুর্ঘটনা নয়, এটাকে ঘটানো হয়েছে, এটা দুর্ঘটনা হতে পারে না। আমি যদি বাড়ি বোম রাখবো মজুত করে, কাদের জন্যই রাখবো? আর আমার ওই জায়গাটা খোলামেলাভাবে বোম আমি রাখতে যাব, আর আমি বোম বা কোথায় পাবো? ওদের কাছে তো আছে, ওদের কাছে বোম মেশিন সব কিছু আছে, ডবল ব্যারেল থেকে শুরু করে সিঙ্গেল ব্যারেল, কি নেবেন, কি মেশিন নেবেন, ওদের কাছে সব আমার হাতে তুলে দিতাম, ওর চোখে দেখা প্রচুর হারে মেশিন। তো আমি সেই ভয়ে দেখছি এখানে থাকলে এরা আমার মেরে দেবে, আজ ঘরের পেছনে এসে বোম মারছে, কালকের আমাকে নিজে মারতে পারে। আমি সেই ভয়ে আমার মা বলছিল তুই বাইরে চলে যা, ঠিকই বলছিল, আমি মাই বাইরে চলে যাবো, একটা সংগঠন করেছি ISF-এর, আমি যাবো না। তা মা বলছে এখানে থাকলে তোকে মেরে দেবে, তুই চলে যা। যার জন্য আমি বলবো বউ বাচ্চা নিয়ে বাইরে আছি। আমার ফ্যামিলি আপনারা দেখতে পারেন, এখানে দেখুন আমি আছি এখানে, আমার টোটাল ফ্যামিলি এই ঘর এখানে চলে এসছে। তো যাই হোক, তারপর শুনলাম 10 তারিখে আমার বাড়িতে যে ঘটনাটা ঘটিয়েছে ওরা, ওরা ঘটনাটা ঘটিয়ে নিয়ে এবার সব তো আপনারা জানেন, কালো ফ্ল্যাগ তৈরি করেছে, ভাইজানকে গো ব্যাক স্লোগান দিয়ে বলে কালো ফ্ল্যাগ তৈরি করে প্রচুর এ করেছে। আমার ঘরের মাইক থেকে খুলে দিয়েছে ওই ওরা হুমকি দিয়ে মাইকওয়ালাকে, মাইকওয়ালা আমার মাইক খুলে নিয়ে চলে যায়, আমি এখান থেকে ফোন পে টাকা মেরে দিই মাইকওয়ালাকে। সে অনেক ঘটনা। এবার বাদ বাকি তো সবাই আপনারা দেখছেন, জানেন, এই ইতিহাস আরও বহুত আছে, আমি অত বলছি না, বলতে গেলে অনেক সময় লাগবে। আর যে মদের বিষয়টা যদি বলেন যে মদ, ওটা আমার প্রোফাইল নয়, আপনারা প্রোফাইলটা চেক করবেন, ওটা ওই যে শফি মেম্বার, ওর ভাইয়ের, ওর চাচাতো ভাইয়ের প্রোফাইলতে ওরা একটা ডুপ্লিসিটি করেছে আমাকে, কিচ্ছু করার নেই। যেহেতু একসাথে 15 বছর ছিলাম, জানি না কোথায় কী ঘটেছে কেন। আর ওদেরও বহুত ফুটেজ আমার কাছে আছে, আমিও আগামী পরে আপনাদের কাছে তুলে ধরবো, এই মুহূর্তে আমি ধরবো না। ওদের মদ খাওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা নাচের থেকে শুরু করে অনেক কিছু, অনেক কিছু ফুটেজ আমার কাছে আছে, আমি পরে আপনাদেরকে আবার দেখাবো।